আসসালামু আলাইকুম, কি অবস্থা কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ খুব ভালো আছি ইনশাল্লাহ দোয়াই।
আচ্ছা, বেচা কিনা কেমন?
বেচা কিনা ইনশাল্লাহ দোয়াই খুব ভালো হচ্ছে ইনশাল্লাহ দোয়াই। আগের কোনো গরু নাই তো, এখন নতুন গরু আমি খুব কষ্ট করে কালেকশন করি।
আচ্ছা, খুব ভালো চলতেছে বেচা কিনা।
আলহামদুলিল্লাহ ইনশাল্লাহ দোয়াই রোজার মাসে খুব ভালোই হচ্ছে ইনশাল্লাহ দোয়াই, ডাল ভাত হয়ে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, তাহলে আজকে প্রতিবেদনে কয়টা গরু দেখাবেন?
আজকে প্রতিবেদনে দুইটা গরু দেখাবো কাকা।
আচ্ছা, দুইটা গরু। এগুলার জাতমান কেমন?
হ্যাঁ দুইটা গরু। জাতমান মনে করেন একটা রেড ফ্রিজিয়ান, একটা Holstein Friesian, দুইটা গরু চার দাঁত করে খুব পার্সেন্ট ভালো, ডবল বডির গাভি, হাই কোয়ালিটি।
আচ্ছা, হাই কোয়ালিটি এক কথায়।
একটা আঠাশ লিটার, একটা সাতাশ লিটার গ্যারান্টি অল বাংলাদেশ। এক বিন্দু কম হলে লোকের নেওয়ার দরকার নাই।
আচ্ছা, সাতাশ আঠাশ লিটারের গরু দেখাবেন আজকে মাশাআল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ দয়। হ্যাঁ দেখাবো।
শুরুতে আপনার নাম ঠিকানা পরিচয়টা একটু দিবেন কাকা।
আমার নাম আতাউল, পাবনা জেলা ঈশ্বরদী থানা, দাসরিয়া মোড় আমার খামারটা, ফারিদুল ডেয়ারি ফার্ম।
আচ্ছা, আর mobile number?
এক নামে সবাই চিনি। Mobile number zero one seven four five double zero পঁয়তাল্লিশ একুশ।
এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে?
হ্যাঁ এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ, হোয়াটসঅ্যাপটা একটু সমস্যা আছে, ইমো আছে ইনশাল্লাহ দোয়ায়, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, আপনার সাথে ফোন কলের মাধ্যমে যোগাযোগ করে এসে নিতে পারবে।
হ্যাঁ যোগাযোগ করতে পারবে ইনশাল্লাহ দোয়ায়, নিতে পারবে সেই ব্যাপারটা নিতে পারবে।
আচ্ছা, চলেন বেশি কথা বাড়াবো না ভিডিওর আগে, চলেন আপনার কালেকশনগুলো দেখাই।
চলেন কালেকশন দেখায়।
ভিডিওর শুরুতেই মাশাআল্লাহ চমৎকার একটা গাভী দেখতে পাচ্ছি, আনকমন গাভী। কাকা, এটা কি জাতের গাভী?
এটা বর্ডার ক্রস করা রেড ফ্রিজিয়ান, Indian red Friesian.
আচ্ছা, red Friesian, Indian border cross.
হ্যাঁ হ্যাঁ মা সব দেখতে হবে ইনশাল্লাহ দয় দর্শক দেখে লিখ।
মাশাআল্লাহ, গাভীটাও তো অনেক বিগ সাইজের গাভী মাশাআল্লাহ। এটা দাঁত কয় দাঁত?
এটা চার দাঁত।
দাঁতের চার দাঁত।
এ হাই গরু দেখে দেখেন না, একটা মানুষের মাথার উপরে উঠে গেছে ইনশাল্লাহ দয়।
আচ্ছা মাশাআল্লাহ, অনেক সুন্দর হাই কোয়ালিটি, কানগুলো তো অনেক গোল গোল দেখতে পাচ্ছি।
কানগুনা মানে একদম অরিজিনাল যাকে বলে জাত সে জাত।
আচ্ছা, এটার সঙ্গে তো বাচ্চা আছে।
হ্যাঁ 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 সার বাচ্চা আছে।
আচ্ছা, গাভীটা অনেক বিগ সাইজের একটা গাভী মাশাআল্লাহ, চার দাঁতের গরু। এটা এটার থেকে দুধ কেমন পাচ্ছেন?
এই সকালবেলা একটা না উনিশটা, দুই বেলা আঠাশটা,
এক টানে সকাল টানে পাচ্ছেন উনিশ লিটার।
উনিশটা উনিশটা, দুই বেলা আঠাশটা।
মাশাআল্লাহ, কি উলান পালানে।
মা বোন সবাই দোয়া নিতে পারবে ইনশাল্লাহ দোয়া, সব দেশেই মনে করেন দোয়া নিতে পারবে, একবারে শান্ত শিষ্ট ইনশাল্লাহ দোয়ায়।
আচ্ছা, একদম শান্তশিষ্ট, কোনো পায়ে দড়ি মড়ি বাঁধা লাগবে না তো।
পায়ে দড়ি বাঁধলে দর্শক দেখিলি পায়ে দড়ি বাঁধা লাগে কি বাঁধা লাগে দর্শকের,
আপনি তো উলান পালানে মুখ ঠেকা দিচ্ছেন
একদম দর্শক দেখিলি একদম সাইডে বাট কয় জায়গায় এক বিলে ফাঁকা ফাঁকা আছে দেখিলি, ঠিক আছে।
মাশাআল্লাহ। চারটা বান আরো স্কোয়ার, চারটা বান, চারটা ফাঁকা ফাঁকি বান মাশাআল্লাহ।
চারটা বাট একদম দেখেন তো কত সুন্দর ফাঁকা ফাঁকে চারটা বাট।
তাহলে দুই বেলায় দুধ গ্যারান্টি কত কাকা?
দুই বেলা আঠাশ লিটার দুধ গ্যারান্টি অল বাংলাদেশ।
দুই বেলায় আঠাশ লিটার দুধ গ্যারান্টি।
হ্যাঁ রোজার মাসে এক বিন্দু মিথ্যে কথা বলা।
এটা বাচ্চারা দেখি
বাচ্চাটা লাইভ হয়ে গেছে, বাচ্চার বয়স আজ নয় দিন।
মাশাআল্লাহ, বাচ্চারাও তো অনেক কোয়ালিটি ফুল একটা বাচ্চা।
অনেক কোয়ালিটি মানে বাচ্চা মায়ের জাত, সার বাচ্চা রেড ফ্রিজিয়ান,
এটা কি বাচ্চা, ষাঁড় বাচ্চা না মেয়ে বাচ্চা? মাশাআল্লাহ, অনেক কোয়ালিটি ফুলের একটা বাচ্চা। বাচ্চার বয়স কয় দিন?
বাচ্চার বয়স নয় দিন, নয় দিন।
নয় দিন। নয় দিন বাচ্চার বয়স।
হ্যাঁ হ্যাঁ
গাভীটার চার দাঁত মাশাআল্লাহ, অনেক বিগ সাইজের একটা গাভী।
হ্যাঁ হ্যাঁ চার দাঁত।
আসলে এইসব গরু সচরাচর দেখাই যায় না।
এসব গরু যেমন তেমন খামারওয়ালা তো দেখাই করতে পারবে না, দেখাতেই পারবে না।
আচ্ছা
আমি খুব কষ্ট করে জোগাড় করেছি ইনশাল্লাহ দোয়াই।
আচ্ছা আচ্ছা, এটার থেকে দুধ পাবে সাত আঠাশ লিটার দুধের গ্যারান্টি।
হ্যাঁ, আঠাশ লিটার দুধের গ্যারান্টি। সকালে একটা না উনিশটা না হলে এই বেটার গরু নেওয়ার দরকার নাই।
আচ্ছা, এটার একটু উলান পালানে ফাইন করে চারিদিক দিয়ে আবার দেখাই দিবেন কাকা।
এই যে এই যে দর্শক দেখো লিখ, দর্শক দেখে লিখ, দর্শক উলান পালান, দর্শক হাত দিতে একটা পা তুললে আমার।
আচ্ছা
দেখেন দর্শক দেখো বাট কত দূর পর পর দেখো, কত দূর পর পর দেখো না বাট কত দূর পর পর।
মাশাআল্লাহ, একদম আপনি কাছে থাকে একটু। আচ্ছা, বাসার যে কেউ দহন করে খেতে পারবে।
মা বোন সবাই দোয়ার করে নিতে পারবে, নতুন খামার হিসাবে দর্শক দোয়া নিতে পারবেন ইনশাল্লাহ দোয়াই।
আচ্ছা আচ্ছা, তো কাকা ভিডিওর প্রথমে যে গাবিটা দেখাচ্ছি দর্শক ভাইদের, মাশাআল্লাহ গাবিটা অনেক বিগ সাইজের গাবি।
অনেক বিগ সাইজের গাভী।
এটা যদি কোনো দর্শক ভাই নেয় তাহলে এটার দাম রাখিছেন কেমন?
এটার দাম দুই লক্ষ নব্বই হাজার টাকা দাম।
দুই লক্ষ নব্বই।
হ্যাঁ, রোজার মাসের জন্য একদম চিপ রেট, চালি সাড়ে তিনশো।
আচ্ছা, দুই লক্ষ নব্বই এর ভিতর কি দাম দর করতে পারবে?
হ্যাঁ, অল্প কিছু সীমিত দেওয়া যাবে, বেশি ই করতে গেলে পাবে না সে।
আচ্ছা, এর মধ্যে দাম দর করে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, নিতে পারবেন ইনশাল্লাহ দোয়ায়।
মাশাআল্লাহ, আঠাশ লিটার দুধের গ্যারান্টি, আঠাশ লিটার অল বাংলাদেশ।
আঠাশ লিটার বাংলাদেশ গ্যারান্টি।
আপনার বাসায় এসে যদি দুধ মিল না হয় তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনার জরিমানা দিতে হবে কাকা।
হ্যাঁ, লিয়ার দরকার নেই। তিন দিন ভরি দশ হাজার টাকা জরিমানা দেবো, তিন দিন ভরি দোয়ালিক।
আচ্ছা আচ্ছা, তাহলে এটা ছিল ভিডিওর প্রথম।
হ্যাঁ, প্রথম এটা।
তো চলেন দুই নম্বর সিরিয়ালের গাবিটা দেখাই কাকা।
হ্যাঁ চলেন।
কাকা দুই নম্বর সিরিয়ালের আরেকটা গাবি দেখতে পাচ্ছি মাশাআল্লাহ, এটাও বিগ সাইজের গাবি। এটা কি জাতের গাবি?
এটা Holstein Friesian.
এটাও Holstein Friesian.
হ্যাঁ হ্যাঁ জি,
মাশাআল্লাহ, একদম দেখতে শুনতে তো অনেক সুন্দর।
হ্যাঁ ইনশাল্লাহ দোয়া আছে, ইনশাল্লাহ দোয়া।
আচ্ছা, এই জাত মানে এগুলো Holstein Friesian.
হ্যাঁ হ্যাঁ জি।
মাশাআল্লাহ, এই তো দেখতে পাচ্ছি উলান পালান অনেক আইছে।
উলান পালান এক বিন্দু দেখেন তো, যাক কয় হাঁটুর পর্যন্ত ন্যাজ, কোনো ন্যাজ বড় ন্যাজ আস নাকি, আর এক বিন্দু লাভিক গলা।
জি জি, হাঁটুর উপরের নেজ মাশাআল্লাহ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হাঁটুর উপরে ন্যাজ।
চারটা বানই অনেক সুন্দর চারটা বান। এগুলোটার থেকে দুধ কিরকম?
এটা দুই বেলা দিয়ে সাতাশটা পাচ্ছি ইনশাল্লাহ দোয়ায়।
দুই বেলা দিয়ে সাতাশ লিটার, গ্যারান্টি কেমন?
সাতাশটা, সাতাশটা গ্যারান্টি। আবার কি মিথ্যে কথা কয় রোজার দিনে গরু ব্যস্ত খোলা তো।
আচ্ছা আচ্ছা, সাতাশ লিটার দুধ গ্যারান্টি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আপনার এখানে এসে বুঝে সুঝে নিয়ে যাবে।
হ্যাঁ, আসে চার পাঁচ দিন ধরে দহন করে নিতে পারবেন ইনশাল্লাহ দয়া। দেখেন কত দূর পর।
আচ্ছা, নিজ হাতে দহন করেও নিতে পারবে নাকি?
হ্যাঁ, সেই দোয়ানের মজা, সেই দুধ, সেই দুধের গরু মনে করেন।
আচ্ছা, আপনি তো উলানের সাথে মুখ লাগাই দিচ্ছেন, একদম কিছু বলতে।
ঠিক আছে, না না পা তোলে না, এইসব জাত পা তোলে না, অরিজিনাল Holstein Friesian পা তোলে না।
আচ্ছা,
এক বিন্দু দেখেন তো লাভই আছে নাকি।
এসব গরু কোনো দড়ি বা কিছুই করা বাধা লাগবে না।
না না না, কিছু কিছু লাগবে না। এ দেখেন মা বোন সবাই দোয়াতে পারবেন না।
মাশাআল্লাহ, আপনি একটু আবার একটু উলান পালান লাইরে দেখান, দর্শক ভাই দেখুক।
এ দেখেন, এ দেখেন, এ দেখেন, এক এক একদম। এ দেখেন বাচ্চার তো গেদা বাচ্চা মনে করেন কেলকা বাজে আটটা সাড়ে আটটা বাজে, ডবল বডি, ডবল বডি।
জি জি, মাজা টাজাও তো অনেক ভারী মাজা দেখতে পাচ্ছি।
এ দেখেন, ঠিক আছে, গেদা বাচ্চা কেলকা।
আচ্ছা, গরুটার দাঁতে চার দাঁত।
হ্যাঁ হ্যাঁ, চার দাঁত।
দর্শক ভাই একটু দেখাই ওই পাশ দিয়ে,
হ্যাঁ দেখান দর্শক ভাই দেখান। জি ঠিক আছে, দর্শক দেখে লিখ।
একদম হাই কোয়ালিটির মধ্যে একদম গরুগুলা।
হাই কোয়ালিটিতে বাচ্চাটার বয়স আছে তেরো দিন।
আচ্ছা, এটার সঙ্গে বাচ্চা কি বাচ্চা?
বুঝছেন, বকনা বাচ্চা, বকনা বাচ্চা, বকনা বাচ্চা।
কোলে বকনা বাচ্চা, মাশাআল্লাহ, আর একটা ভবিষ্যৎ গাভী।
হ্যাঁ হ্যাঁ বকনা বাচ্চা। হ্যাঁ ভবিষ্যতের জন্য খুব ভালো।
একটু বাইর করে দেন দর্শক ভাইদের দেখাই।
হ্যাঁ হ্যাঁ দেখান, তেরো দিন কি তেরো দিন বাচ্চার বয়স, তেরো দিন।
অনেক হুষ্টপুষ্ট বাচ্চা। বাচ্চার বয়স কয় দিন? তেরো দিন বাচ্চার বয়স। শুকনা লাভই তো এখনো দেখতেই পারতেছি মাশাআল্লাহ।
লায়ে পড়িনি, পড়ে যাবে নি, লায়ে পড়ে যাবে।
আচ্ছা আচ্ছা, তেরো দিন বাচ্চার বয়স।
হ্যাঁ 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 আবার সাত দিনও পড়ে যায়, ঠিক নাই।
গাবে গাভীটার দাঁতের চার দাঁত
চার দাঁত লাইটও কি দর্শকের দেখা দাও, লাই আস নাকি দেখা দাও, ঠিক আছে।
দেখাচ্ছে, দেখালাম তো মাশাআল্লাহ, লাই এখনো আছে।
লাইও আছে এখনো, লাইও আছে,
জি জি, বাচ্চাটা অনেক জাতমানের বাচ্চা হবে এটাও।
খুব পার্সেন্ট ভালো।
এই পাশটা একটু দর্শক ভাই দেখা দেই। এগোটা দাঁতে চার দাঁত,
হ্যাঁ জি, চার দাঁত,
দুধের গ্যারান্টি সাতাশ লিটার।
দুধের গ্যারান্টি সাতাশ লিটার।
আপনার এখানে এসে দুধ যাচাই বাছাই করে নিতে পারবে।
পাঁচ দিন ভরে দোয়ালি সমস্যা নাই, পাঁচ দিন ভরে দোয়া দহন করে নিয়ে দেখে শুনে নিবি।
আচ্ছা, আর এই গরু তো একদম ভদ্র গরু, কোনো পাও লাথি মারবে না।
খুব ভদ্র গরু, এক পাও তোলা তুলতে পারে না, এক পাও তুলতে পারবে না।
আচ্ছা মাশাআল্লাহ। তো কাকা আপনার এই দুই নম্বর গাড়িটার দাম রাখিছেন কেমন?
এটা দুই লক্ষ পঁচাশি হাজার,
দুই লক্ষ পঁচাশি,
তাহলে বেশি চাওয়া যায়, চাবো লাগো।
দুই লক্ষ পঁচাশি হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ দুই লক্ষ, হ্যাঁ হ্যাঁ নিতে পারবে ইনশাল্লাহ, দোয়া নিতে পারবে, ঠিক আছে।
এর মধ্যে দাম দর করে নিতে পারবে মাশাআল্লাহ। উলান পালানটা আরেকটু দর্শক ভাই ভালো করে দেখা দেয়।
উলান পালান এ দেখেন, এ দেখেন দর্শক দেখুক, দর্শক দেখিলে সমস্যা নেই কোনো, ঠিক আছে।
এসব গরু জাতমানের গরু আসলে
এসব গরু দাঁতমান নতুন খামার হিসাবে দশ বছরও বেচতে মন যাবে না এসব গরু। এ দেখেন, এ দেখেন নতুন খামার হিসাবে খুব ভালো।
নতুন খামারে এসব গরু নিয়ে খামার শুরু করলে আশা করি কোনো দিনই লস হবে না।
হ্যাঁ ইনশাল্লাহ দোয়া নিতে পারবে ইনশাল্লাহ দোয়ায়।
আচ্ছা, গাভীটার চার দাঁত, দাম চাচ্ছেন দুই লক্ষ পঁচাশি, দুধের গ্যারান্টি সাতাশ লিটার।
দুই লক্ষ পঁচাশি হাজার, দুধের গ্যারান্টি সাতাশ লিটার, দাম তাহলে তিনশো পারো চাওয়া যায়, চাবো লাগবো রোজার মাসের জন্য একবারে মনে করেন চিপ রেটে দিয়ে দেবো ইনশাল্লাহ দোয়ায়।
আচ্ছা, এর মধ্যে তো আবার দাম দর করে কিছুটা নিতে পারবে।
হালকা বেশি ই করতে গেলে পাবে না সে।
গরুটা একটু ভালো করে দর্শক ভাই ফুল বডি দেখাই দিই।
হ্যাঁ দেখাও।
আচ্ছা, তো কাকা আজকে তো দুইটা গরুই দেখাবেন।
হ্যাঁ আজকে দুইটা গলি দিলাম, কালকে হচ্ছে তেরোটা তুলি দিলাম।
আচ্ছা, তো আপনার নাম ঠিকানা পরিচয়টা একটু দিবেন কাকা।
আমার নাম আতাউল, পাবনা জেলা ঈশ্বরদী থানা, দাশুড়িয়া মোড় ঠিকানা।
আচ্ছা, আর mobile number?
Mobile number zero one seven four five double zero পঁয়তাল্লিশ একুশ।
আচ্ছা, এই নাম্বার থেকে যোগাযোগ করে আপনার সাথে গরু কিনতে পারবে।
হ্যাঁ এই নাম্বারে যোগাযোগ করতে পারবে ইনশাল্লাহ দোয়ায়। ইমো আছে, হোয়াটসঅ্যাপটা একটু সমস্যা হয় লয় ইনশাল্লাহ দোয়ায়, ইমো নাম্বার আছে, দর্শকের দেখা দিতে পারবে ইনশাল্লাহ দোয়ায়।
আচ্ছা আচ্ছা, তাহলে আপনার এখানে এসে থাকা খাওয়ার ব্যবস্থা তো আছে।
হ্যাঁ থাকা খাওয়ার ব্যবস্থা আছে।
আচ্ছা, যেহেতু এখন রোজার মাস এসে আপনার সেহরি ইফতার করতে পারবে,
হ্যাঁ ইনশাল্লাহ দোয়া আসি, রোজা থাকি আসি এখানে থাকি, খাওয়া দাওয়া করে রোজা থাকি ইনশাল্লাহ দোয়ায় দুই দিন পাঁচ দিন ধরে।
দেখে শুনে আপনার এখান থেকে নিজের মতন যাচাই বাছাই করে নিতে পারবে নাকি?
হ্যাঁ হ্যাঁ নিজের মতো মনে করে নিতে পারবেন ইনশাল্লাহ দোয়ায়।
তো কাকা এতক্ষণ সময় দিলেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ কাকা, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।